তারাও কিন্তু পাবেন। ভাইজান ডায়মন্ড কানেক্ট হচ্ছে, আগে যে চাবি কানেক্ট হইতো সেইভাবে করলে কি ডায়মন্ড কানেক্ট হচ্ছে? ভাই ডায়মন্ড কিন্তু কালেক্ট আপনারা যারা বট থেকে নিয়েছেন তারা কিন্তু সিজন 2-তে অবশ্যই বট ইউজ করেন না, তাহলে কিন্তু মারা খাবেন আপনারা। ভাই একটা সমস্যা হবে ভাই, একটা অ্যাকাউন্টের সাথে যদি দুইটা বাইন্যান্স কানেক্ট থাকে তাহলে কিন্তু অবশ্যই সমস্যা হবে। আপনারা একটা ডিসকানেক্ট করে দেন এবং একটা যদি কিছু না পান তাহলে টোন ওয়ালেটে কানেক্ট করেন। আমার আসলে ফোনে চার্জ নাই আর নেটওয়ার্ক প্রবলেমের কারণে আমার কিন্তু লাইভের মাঝে বারবার মিউট করতে হচ্ছে। পাশে কিছু বড় ভাই আছে, তাদের সাথে কিন্তু কথা বলতে হচ্ছে। তো বলছে একজন বলছে সবাই কিন্তু হ্যামস্টার কম্ব্যাটের অ্যাকাউন্ট নিয়ে বসে আছে দেখছেন। তো ভাই টোন ওয়ালেটে কানেক্ট করলে কি কোনো সমস্যা হবে? ভাই টোন ওয়ালেটে যদি কানেক্ট করেন তাহলে কিন্তু সমস্যা হলোটা কি, আপনার গ্যাস ফি দিতে হবে আর কয়েনগুলো আসতে লেট হবে এবং এয়ারড্রপ পেতেও কিন্তু দেরি হবে, আপনি কিন্তু এয়ারড্রপের সংখ্যাটা কমে যাবে। ও হ্যাঁ, আর উপরে যে একটা লেখা আসছে আপনাদের, উপরে যে লেখাটা আমি বলে দিই যে 13টা 2 13 এই UTC 21 September 8 AM UTC, এটা হলো আপনার কালকে বাংলাদেশ সময় দুপুর 2টা পর্যন্ত আপনারা যারা ওয়ালেট কানেক্ট করেন নাই তারা কিন্তু ওয়ালেট কানেক্ট করতে পারবেন এবং ইন্ডিয়ান সময় দুপুর 1:30টার সময় কিন্তু আপনার ওয়ালেট কানেক্ট করার অপশন থাকবে। তার পরবর্তীতে যদি আপনারা কেউ ওয়ালেট না কানেক্ট করে তার অ্যাকাউন্টটা কিন্তু চলে যাবে, অর্থাৎ সে কোনো প্রকার এয়ারড্রপ পাবে না। আর আপনাদের এখনই বলে দেবো, যারা একটা অ্যাকাউন্টের সাথে দুইটা বাইন্যান্স বা দুইটা বাইবিট অ্যাড আছে তারা কিন্তু এখনই এই যে রিসেট অপশনে ক্লিক করুন এবং একটা অ্যাকাউন্টে ক্লিক করুন, যে কোনো একটা অ্যাকাউন্টের সাথে যুক্ত করুন, তাহলে কিন্তু সমস্যা হবে না। যে মাল্টিপল অ্যাকাউন্ট থাকলেও কোনো সমস্যা নাই, কিন্তু যদি দুইটা অ্যাকাউন্ট একটা বাইন্যান্সে কানেক্ট থাকে তাহলে কিন্তু প্রচুর একটা সমস্যা পড়তে চলছেন আপনি।